আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে একটা চমৎকার ভিডিও নিয়ে আসছি। তাওহীদ ইলেক্ট্রনিক্স এখন চোদ্দশত বোর্ড বাজারে। এটি ওয়ালটন ওয়ালটনের শোরুম, একদম অনুমোদিত শোরুম। এখান থেকে পণ্য কিনলে আপনারা কোনোভাবেই চক্রান্তের শিকার হবেন না এবং পণ্য কিনে কেউ ঠকবেন না। এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন ডিজাইনের চমৎকার চমৎকার কালারের ফ্রিজ আছে, তারপর আছে ফ্যান, তারপর আছে এলইডি লাইট, এছাড়াও গ্যাসের চুলা, সিলিন্ডার, এরপর আরও অন্যান্য রাইস কুকার আছে, দেখা গেছে আরও সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে আপনারা অত্যন্ত সুলভ মূল্যে পণ্য ক্রয় করতে পারবেন।
নগদ।